জয় হিন্দ বন্ধুরা, Commando Academy West Bengal আপনাদেরকে সবাইকে স্বাগত অভিনন্দন। বন্ধু, আজকে যে ভিডিও এসএসসি জিডির ফিজিক্যাল কতজন ছেলে পাস করেছে, মেডিকেলের জন্য কতজন ছেলেকে ডাকা হবে এবং কাট অফ কতখানি যেতে পারি, আজকের এই ভিডিও মাধ্যম দিয়ে তোমাদেরকে আমি শেয়ার করব। ভিডিওটা বড় হতে পারে কিন্তু বহুত ইম্পর্টেন্ট তোমাদের জন্য। তুমি যদি এবারে 2000 এসএসসি জিডিতে ফিজিক্যাল দিয়েছো এবং তুমি মেডিকেল কাট অফের অপেক্ষাতে আছো, তাহলে এই ভিডিও অতি গুরুত্বপূর্ণ। লাস্ট পর্যন্ত দেখো। চ্যানেলে যদি নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। ভিডিও যদি তোমাকে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে এবং শেয়ার করবে। ভিডিও তোমরা দেখে নাও কিন্তু লাইক করো না এবং শেয়ারও করো না বন্ধুদের কাছে। জরুর শেয়ার করো এবং লাইক করো। প্রথমত তোমাদেরকে আমি বুঝিয়ে দিই যে তোমাদের এবারে ভ্যাকেন্সি আছে লগভগ 53,000, বাড়তে পারে, এখনও পর্যন্ত কোনো ইয়ে নেই যে 53,000ই আছে, কিন্তু এটা বাড়তে পারে। টোটাল ফিজিক্যালের সেন্টার হয়েছিল 30টা সেন্টার, কিন্তু ফিজিক্যালের জন্য ডাকা হচ্ছিল 1500 করে ছেলে। কোনো কোনো সেন্টারে 700, কোনো কোনো সেন্টারে 800 ছেলে পৌঁছাচ্ছিল। তো আমরা যারা 700 ধরে ধরা হয়েছে, তো 700 ধরে ধরা হয়েছে, তো কোনো কোনো সেন্টারে 250 জনও পাস করছিল, কোনো কোনো সেন্টারে 300 জনও পাস করছিল, আর কোনো কোনো সেন্টারে 400 জনও পাস করছিল। এবারে আরএফআইডি দ্বারা ফিজিক্যাল হচ্ছে এবং তোমাদের হাইট চেস্ট মেজারমেন্টও হয়েছে। ফিজিক্যালের জন্য 1 সেকেন্ড যারা ঢিলে করছে তাদেরকে রানিংয়ে ফেল করানো হচ্ছে, যাদের হাইটও অনেক ছেলে বাদ গেছে এবং চেস্টেও অনেক ছেলে বাদ গেছে। সেজন্য আমরা 300 ধরছি, মানে এভারেজ আমরা 300 ধরে ধরছি। 300 হলে তোমাদের সেন্টার হয়েছিল 30টা, পার ডে 9000 ছেলে পাস করছিল এবং তোমাদের আগস্ট মাসে 20 তারিখ থেকে ফিজিক্যাল শুরু হয়েছিল, লাস্ট হচ্ছে 12 সেপ্টেম্বর, মানে 22 দিন তোমাদের ফিজিক্যাল চলেছে। তো যদি আমরা 9000কে 22 দিয়ে গুণ করি তাহলে টোটাল তোমাদের হচ্ছে 1,98,000 ছেলে ফিজিক্যালে পাস করেছে। কিন্তু তোমাদের মেডিকেলে ডাকা হবে মাত্র তোমাদের যারা ভ্যাকেন্সি আছে তার দুগুণা, মানে টোটাল হচ্ছে তোমার 1,07,000 ছেলেকেই ডাকা হবে মেডিকেলের জন্য, মেডিকেল এবং ডকুমেন্টসের জন্য, ডকুমেন্টস ভেরিফাইয়ের জন্য। তো বাকি 1,98,000 থেকে যদি তুমি বাদ দাও 1,07,000, তাহলে টোটাল 91,000 ছেলে কিন্তু মেডিকেলের জন্য ডাক আসবে না। এবার কার কার ডাক আসবে না আমি লাস্টে বলে দিব, ভিডিওটা দেখো। যাদের স্টেট ছোট, মানে তুমি যদি বর্ডার এরিয়ার মধ্যে আসো, নকশাল এরিয়ার মধ্যে আসো, তোমার যদি 2 থেকে 3 নাম্বার বাড়া আছে তাহলে কিন্তু তুমি 100% এই 1,07,000 মধ্যেই তোমার নাম আসবে। যাদের 1,07,000 মধ্যে যাদের নাম আসবে ওদের কিন্তু ফাইনাল সিলেকশন 100% হবে।
এইরকমই হয় এসএসসি জিডিতে, পাস করবে তুমি, ফিজিক্যাল পাস করবে, কিন্তু তোমার মেডিকেলের জন্য ডাক আসবে না। সেই জন্য মাহুস মানে মন দুঃখ করার কোনো ইয়ে নেই। তুমি এবারে হয়নি, আগের বারে তুমি ভালোভাবে প্রিপেয়ার হয়ে যাও, তোমার 100% হবে। ডকুমেন্টস কী কী লাগবে অলরেডি আমি চ্যানেলে ভিডিও দিয়ে দিয়েছি, যদি সেই ভিডিওটা তুমি এখনও দেখোনি গিয়ে দেখো ডকুমেন্টস কী কী দরকার, এবং সেই ডকুমেন্টসগুলো যদি তোমার কাছে না থাকে তাহলে কিন্তু তুমি ডকুমেন্টস ভেরিফাইতে কিন্তু তোমাকে টাইম দেওয়া হবে না, তোমাকে সেখান থেকে রিজেক্টও করে দিতে পারে। তো বন্ধুরা, তোমাদেরকে আমি বলছি যে যদি তুমি মেডিকেলের জন্য তোমার ডাক চলে আসে বা মেডিকেল কিভাবে চেক আপ হয়, আমার চ্যানেলে আমি পুরো লম্বা ভিডিও ফেলেছি, মানে কীভাবে তোমাদেরকে দাঁড়ানো হবে বা কিভাবে তোমার কি কি চেক হবে, কি কি থাকলে তোমার আনফিট হয়, সেই ভিডিওটাও গিয়ে দেখো। তুমি আশা করি সেই ভিডিও দেখার পরে মেডিকেলের দিক থেকে তুমিও কিছু জিনিস তুমি জানতে পেরে যাবে। তোমার যদি 2 থেকে 3 নাম্বার বাড়া আছে তাহলে তুমি কনফার্ম থাকো যে তোমার মেডিকেলের নাম আসতে পারে। সেই জন্য এতদিন থেকে প্রিপেয়ার হয়ে যাও, কোনো গাড়ি ঘোড়া চালানোর দরকার নেই এবং ভালোভাবে সুস্থ থাকো। মেডিকেল যাওয়ার আগে কোনো চোট যে না হয়, এমন চোট নিয়ে যাবে যাতে তুমি মেডিকেলি আনফিট হয়ে যাও। রিমেডিকেলের জন্য 3 দিন টাইম দেওয়া হবে ওইখানেই, যদি সেখানে তুমি ফিট না হও তাহলে তুমি আনফিট। তো আশা করছি ভিডিওটা বোঝাতে পেরেছি। কীরকম লাগলো ভিডিও অবশ্যই কমেন্ট করবে, যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবে, শেয়ার করবে এবং কমেন্ট করবে। নতুন একটা ভিডিও নিয়ে আসবো। জয় হিন্দ, বন্দে মাতরম, রাম রাম।